বৌমা, আজ থাকি এই টিভি মোর ঘরত থাকবে, তোমার জন্য শান্তি মতো মুই সিরিয়াল দেখির পাং না।
না মা, টিভি মোর ঘরে থাকবে, তোমার জন্য আমি একটা শান্তি মতো হিন্দি বইও দেখি পাং না।
চুপ করো বৌমা, এই টিভি মোর বেটা মোক কিনে দিছে সিরিয়াল দেখির জন্য।
মা, তোমরা ভুলে যাই না, তোমার বেটা আমার ভাতার হয়, তার জন্য টিভি মোর ঘরেতে থাকবে।
ঠিক আছে, তাহলে মোর বেটা বাড়ি আসুক, তারপরে বিচার হবে। এলা এই টিভি আগিনাতে থাকবে।
কি হয়েছে রে তোমার আজিও টিভি নিয়ে কি চাল? তোমাকে শান্তি মতো মোক বেরোনো দিবেন না?
বাবা, আজ ফাইনাল ডিসিশন হবে, এই টিভি তোর মার ঘর থাকবে না তোর বউয়ের ঘর থাকবে।
হ্যাঁ হ্যাঁ শোনা, তুমি বলো টিভিটা কার ঘরে থাকবে?
আরে শোনা, টিভিটা মার ঘর থাক, তুই তো জানিস মা সিরিয়াল না দেখি পেলে মাথা ব্রেন শট হয়ে যায়।
মোর সোনা বাবা, তুই মোর এত দুঃখ বুঝিস। ভালো করে শুনছিস তো কাল নাগিনী, টিভি কিন্তু আজ থাকি মোর ঘর থাকবে।
দেখুয়া মোরা, টিভিটা তোর মা দিল, আজ থেকে তোর আর মোর সম্পর্ক শেষ, ওই বাপের বাড়ি চল যাই।
দাঁড়া মা, টিভি তোর ঘর না, আজ থেকে টিভি মোর বউয়ের ঘর থাকবে।
বাউ, তুই তোর মাকে এত বড় কথা কলু, তোক মুই জমি জায়গা সবই লিখে দিছুম, আর তুই মোক টিভিটাই দিবার পার না।
আরে মা, ওই টিভিটা নিয়ে তো কেচাল, তুই খালি সিরিয়াল দেখি চাস আর মোর বউ খালি বই দেখি চায়। মুই তাহলে কার পাকে কথা কম?
তুই মোর পাক্কে কথা ক, কারণ মা মরলে মা পাওয়া যাবে, কিন্তু বউ মরলে আর বউ পাবো না।
বাউ, তুই আজ পরিষ্কার করে কত, তুই তোর বউক চাইস না মাক চাইস?
মা, মুই মোর বউ হোক চাং।
শাশুড়ি মা, টিভিটা এলা মোক ভালো ভালো দিয়ে দাও, এলা মুই বই দেখিম।
বাউ, সিরিয়াল দেখি না পাইলে মোর মাথা গরম হয়ে যায়। আজি যদি মুই সিরিয়াল দেখি না পাই, তারপরে দেখিস।
अभी मजा आएगा ना भिड़ो।
মা, একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
কিরে, টিভিটা চালিয়ে দিয়ে তুই মোবাইল দেখি ধরছিস, আর তুই মা সিরিয়াল সিরিয়াল করে আমার মাথাটা পাগল করে দেওয়া হচ্ছে।
ও, মুই টিভি চালু করি মোবাইল দেখলে দোষ, আর তোর মা যেলা সারাদিন টিভিটা চালু করে থয় তখন কিছু কই না।
মোর সব বুঝে শেষ, যত নষ্ট করে এই টিভিটা, এই টিভিটা কাজ আমি ভাঙি ফেলাম।
বাউ, বাবা বাইরে আয় তো। তোর মা আর এই বাড়ি থাকবে না, তুই বউ নিয়ে সুখে থাক আর টিভি দেখ।
মা, তুই কি শুরু করছিস? টিভির জন্য তুই বাড়ি থেকে চলে যাবো?
হ্যাঁ, মুই বাড়ি থেকে চলে যাই, এলাও সময় আছে, ওই টিভিটা মোর ঘর আনি দে।
সরি শাশুড়ি মা, টিভিটা তো আমি কোনোদিনও দিম না, দরকার পড়লে তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
কি করলু কাল নাগিনী, মুই বাড়ি থেকে চলে যাই। ঠিক আছে, তোমরা থাকো।
মা, তুই যাইস না বাড়ি থেকে বেরে, মুই তো গেলাই টিভিটা আনি দেওয়া ধরছুম। নে টিভি নে।
কি করলু বাবা, টিভিটা মোর ঘর থাকবে, তাহলে মুই কোনোটা না যাও।
নে মা, আজ থেকে এই টিভি তোর, তুই সারাদিন খালি সিরিয়ালে দেখিস।
দেখছিস কাল নাগিনী, মোর বেটা মোক বেশি ভালোবাসে, সেই জন্য টিভিটাও মোর হইল।
তার মানে বউয়ের থেকে তোর মার দরদ বেশি। দেখ এবার মুই কি করম।
আরে বাউ, ওই কাল নাগিনী আর কি করবে, টিভিটা তো মোর কাছত।
শাশুড়ি মা, টিভি যতই তোমারতে থাক, আর টিভির রিমোট তো মরতে।
বাউ, বৌমার হাতত রিমোট, তাহলে মুই সিরিয়াল দেখিম কেমন করিয়া? মোক রিমোট আনি দে।
সোনা, মাক রিমোটটা দিয়ে দে।
রিমোটটা তো তোমার গার পান, তার আবার টিভিটা মগ লাগবে।
মা, তোমার দুজনে মিলেমিশে টিভিটা দেখলে কি হয়? তাহলে তো কেচাল না লাগে।
ইম্পসিবল! তোর বউ যখন মোক সিরিয়াল দেখে দিবে না, মুইও তোর বউক বই দেখে দিম না। রিমোট নিয়ে ভাজা খা।